দাজ্জালের ফিতনা তো অত্যন্ত ভয়াবহ হবে, এটা আমরা সকলেই জানি। কিন্তু দাজ্জাল আসার আগে মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে তার আসার রাস্তা তৈরি করা হচ্ছে, সে যেন এসে তার কার্যক্রম পরিচালিত করতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় শুধু, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে যত নবী এসেছেন সমস্ত নবীগণ মানুষদেরকে, তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআতি খালকুন আকবারু মিনাদ দাজ্জাল। রাসূল বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে ভয়াবহ ও বড় মারাত্মক কোনো ফিতনা নেই। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে মানে সকল নবীদের যুগে যত ফিতনা এসেছে তার চেয়েও ভয়াবহ ফিতনা হলো দাজ্জালের ফিতনা। এই দাজ্জাল শব্দের মূল ধাতু হলো দাজলুন। দাজলুন অর্থ হলো ধোঁকা, প্রতারণা, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য হিসাবে উপস্থাপন করা, ভালো মানুষকে চোর বাটপার, চোর বাটপারকে ভালো মানুষ হিসেবে উপস্থাপন করা। দাজ্জাল এসে এই কাজটাই করবে। জান্নাতকে সে জাহান্নাম হিসেবে উপস্থাপন করবে, জাহান্নামকে সে জান্নাত হিসেবে উপস্থাপন করবে। দাজ্জাল আসলে তার এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে থাকবে জাহান্নাম। যারা তার জান্নাতকে জান্নাত মনে করে প্রবেশ করবে তারা মূলত জাহান্নামে প্রবেশ করবে, আর তারা তার যারা তার জাহান্নামে প্রবেশ করবে তারা মূলত জান্নাতে প্রবেশ করবে। তাহলে সে ধোঁকা, প্রতারণা, এটা হচ্ছে তার মূল ভিত্তি, তার মূল কার্যক্রম। সেই কাজটাই বর্তমান যুগে চলছে। এবং এটা যে হবে কিয়ামতের আগে, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। সুনান ইবনে মাজার চার হাজার ছত্রিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াতি ফি আখিরিজ জামানি সানাওয়াতুন খাদ্দাআত ইউসাদ্দাকু ফীহাল কাযিবু ওয়া ইউকাযযাবু ফীহা আস-সাদিক ওয়া ইউতামানু ফীহাল খাইন ওয়া ইউখাওয়ানু ফীহাল আমিন ওয়া ইয়ানতিকু ফীহি আর-রুওয়াইবিদা। রাসূল বলেন, অতি সত্বর ধোঁকার জমানা আসবে, যে জমানায় সত্যবাদীকে মিথ্যাবাদী, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে, আমানতদারকে খেয়ানতদার আর খেয়ানতকারীকে আমানতদার হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হবে। সেই যুগ চলছে কি চলছে না?
তো এই ভয়াবহ ফিতনা হলে রসুল সতর্ক করে গেছেন। শুধু সতর্ক করে গেছেন না, এর সমাধানও দিয়ে গেছেন। আমরা এতক্ষণ শেষ জমানার ফিতনা সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎ বাণীসমূহ থেকে শুনছিলাম। চারটা ফিতনা আপনাদের সামনে আলোচনা করেছি। এক নম্বর ফিতনা নাস্তিকতাবাদ ও ধর্মহীনতার ফিতনা। দুই নম্বর অশ্লীলতা, জিনা, ব্যভিচার বেড়ে যাওয়ার ফিতনা। তিন নম্বর ইসলামের বিকৃতির মাধ্যমে মানুষদেরকে দিন থেকে দূরে সরাবার ফিতনা। চার নম্বর দাজ্জাল ও মিডিয়ার মাধ্যমে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য হিসেবে প্রমাণ করে মানুষের মধ্যে ধূম্রজাল তৈরি করা। চার নম্বর ফিতনাটা তো এখন ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা যদি দেখি নতুন যেই সমস্ত প্রযুক্তিগুলো আছে, এআই, চ্যাট জিপিটির মাধ্যমে ভিডিও তৈরি করা যাচ্ছে, ভাষণ তৈরি করা যাচ্ছে, বিভিন্ন পিকচার এডিটের মাধ্যমে এমনভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হচ্ছে, প্রচার করা হচ্ছে যে অনেকের ব্যাপারে মিথ্যা তথ্য প্রচার করা সহজ হয়ে গেছে। আমাদের পক্ষে কোনটা সত্য কোনটা মিথ্যা স্বাভাবিকভাবে নির্ণয় করা সম্ভব না। অনেক দক্ষ অভিজ্ঞ লোক হলে গিয়ে সম্ভব। সাধারণ মানুষ বর্তমানে মানুষের মেমোরিতে যত জ্ঞান আছে দেখা যাবে তার অনেকগুলো জ্ঞানই হচ্ছে মিথ্যার উপরে নির্ভরশীল। সে ধারণার ভিত্তিতে বা সোশ্যাল মিডিয়া দেখে বিশ্বাস করে ফেলেছে, কিন্তু বাস্তবতার সাথে তার দূরতম সম্পর্ক নেই। তো এই ফিতনা।